আচ্ছা,
আর প্রাথমিক অনুশীলন যেটা রাতের বেলা যে দাঁড়ানো, কুমাল্লাইল, এটা একদম মেনে, মানে তুমি খেয়াল করবা কি আমি শব্দকে অনুসরণ করব, যেহেতু শব্দটা স্বয়ং সৃষ্টিকর্তার মুখে উচ্চারিত, ওইটাকে রেসপেক্ট করতে শেখো আগে। কথা বুঝছো? একজন আলেম তিনি বাংলায় এটা কি বুঝেছেন ওইটার দিকে যাবা না, বাংলাকে ফলো করে অ্যারাবিকে আসো, অ্যারাবিকে এসে শব্দটি কি, একদম সরাসরি আদেশ, একরা পড়ো, সরাসরি আদেশ, কুম দাঁড়াও,
তাহলে দিনের দুই প্রান্তে যে দাঁড়াতে বলছে সেটা দাঁড়ানো দরকার।
ওটা দাঁড়ানো তো না, আকিমু as-সালাত,
সালাতকে দাঁড় করাও।
সালাতকে দাঁড় করা, নামাজ পড়তে খাড়াও না। বুঝছো কথাটা? এই এগুলো ইনশাআল্লাহ এগুলো থাকবে না, সব পরিষ্কার হয়ে যাবে। তুমি আসো, you do come, আসো রেগুলারলি, এবং কথাটা বুঝছো, এবং পরিবারকে আমার কথাটা বুঝছো। এখানে একটা সুন্দর কথা আছে সূরা ফুরকানে, যে তুমি ইমাম হও পরিবারে আর তুমি আগে সালাতের উপরে দাঁড়াও। এই ব্যাপারটা কিন্তু খুব সুন্দরভাবে আল্লাহ মেনশন করেছেন ব্যাপারটা।
ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
তাহলে তো কিবলা বলতে কিছু থাকে না, কিবলা বলতে কিছু থাকছে না তাহলে।
হ্যাঁ, না না, কেবলা থাকুক না, সমস্যাটা কি? কাবা তো আছে, মসজিদুল হারাম তো আছে,
হ্যাঁ, আমাদের যে আমরা যেটা জানি,
না সেটা তো রিচুয়াল করতে গেলে, কিন্তু if you আল্লাহর কাছে কোনো প্রার্থনা যদি যাও, সেটা যদি তুমি একশো তিপ্পান্নতে যদি যাও, কথা বুঝছো, যে ওয়াস্তাইনু বিসসবরি ওয়াসসালাত, ইস্তেআনের সময় তুমি কিবলামুখী হবা।
কেন আপনি যে বললেন অ্যারাবিক ওয়ার্ড ইউজ করতে, অ্যারাবিক ওয়ার্ডে কিবলা বলতে তো মিটিং প্লেস বোঝা বোঝানো হয়েছে, তাহলে তো হলো না,
হ্যাঁ না ঠিক আছে, মিটিং প্লেস হলো সেটা, না না আমি বললাম কিবলা মানে তোমার ওই যে ওই দিকে, ওখানে কিন্তু কেবলা বলেন, ওই দিকে ফেরো। সসাম্মু উজুহাকুম
নাই না, এখানে টুয়ার্ডস,
কেবলাল মসজিদুল হারাম, দিকে, এখানে কেবলা না, কেবালাল মসজিদুল মসজিদুল হারাম,
তাহলে কোন দিকে তাকাবো? মসজিদের,
মসজিদুল হারাম। তাহলে তো বৈশ্বিক হয়ে গেল, চারিদিকের হয়ে গেল না ব্যাপারটা। তার মানে আমরা একমুখী, হানিফ, আমরা যে যেখান থেকেই তাকে প্রার্থনা করি একমুখী, একমুখী হয়ে প্রার্থনা করি, এইটুকু কথা।
তাহলে সেটা আসবে হলো রাতের বেলা,
না রাতের রাতের বেলা হতে পারে
আর কখনো না।
না, আর কখনো বলতে তুমি করলে করো,
সেটা অন্য বিষয়, মানে যেটা ফার্স্ট
তুমি করো, তুমি যদি কমফোর্ট ফিল করো যে আমি পুরনো এই রিচুয়ালসকে রাখবো। যেমন মনে করো এখানে অনেক রহস্য আছে, অনেক রকমের প্রশ্নও আছে। যেমন মনে করো শিয়ারা যে আমাদের থেকে আলাদা হয়ে গেল, তারা দাবি করে তারা একেবারে রসুলের ফ্যামিলি ঘনিষ্ঠ, তা তারা এই নামাজকে এইভাবে রাখলো কেন? আমি এই প্রশ্নের বহু সম্মুখীন হয়েছি, বহু রকমের।
কথাটা বুঝেছো? কিন্তু এখন যেটা সন্ধান করলে যেটা দেখা যায় যে আসলে নামাজ আদিকাল থেকেই ইব্রাহিম থেকে নিয়ে এই সালাতের নমুনাটাই কাবায় প্রচলিত।
বুঝিনি,
মানে আমরা যে রুকু সেজদা করি যে নামাজটা, এটাই কাবায় প্রচলিত
খাবার প্রচলিত।
তিন হাজার সাড়ে তিন হাজার বছর পর্যন্ত। ওইখানে শুধু মন্ত্র বদলায় দিচ্ছে। এখানে একটা দুনিয়ার একটা উদাহরণ তোমাকে দিলে তুমি ওটা অনুমানে আনতে পারবে কিনা। যেমন ইরানে নওরোজ হয়, যেমন আমাদের ঈদ হয়, ইরানে কিন্তু ঈদ নাই। আমরা যেমন পয়লা বৈশাখ, ওদের সেটা নওরোজ, বছরের প্রথম দিন, অনেক বড় ভারী উৎসব হয়, কাপড় চোপড় খাওয়া দাওয়া সব, আমাদের যেমন ঈদ উৎসব হয়। তো ইসলামী বিপ্লবের পরে মানে তোমার চার বছর পর এই যে এখন সংস্কার নিয়ে যে বিএনপি পাগল হয়ে গেছে, ইলেকশন দাও ইলেকশন দাও, তো সংস্কার কি এত সোজা? তো চার বছর পরে আসলো এই নওরোজ সম্পর্কে ইমামের সিদ্ধান্ত কি। তখন উনি বললেন যে একটা রেহালে নওরোজের যে উৎসব হবে, যে খাদ্যের আয়োজন হবে, তার মাঝখানে একটা রেহালে একখানা কোরআন খোলা রেখে দেওয়া, ধূপ ধুনা মোমবাতি টোমবাতি জ্বালায়া টালায়া কত কিছু যে আয়োজনই ওরা খাবার দাবার চারিদিকে নিয়ে বসে, মাঝখানে একখান কোরআন রেখে দেওয়া খুলে, ব্যাস। পরিবর্তনের সূচনাগুলো লক্ষ্য করতে হবে। এই কোশ্চেন শুরু হয়ে গেল, কোরআন কেন? এই মানুষ একেবারে সেই একেবারে যে পাগল হওয়া উৎসব থেকে আস্তে আস্তে গুটিয়ে আস্তে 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 আস্তে, যে নওরোজের দিন তো আসলে কোরআন পড়ার দিন। এই ইরানের জাতি যেটা অসভ্যতার শেষ সীমানায় পৌঁছে দিয়ে গেছিল শাহ, একদম শেষ সীমানায়, বুঝছো? তো এইভাবে আর কি পরিবর্তনটা। আর একটা কথা হলো যে পরিবর্তনটা করতে গেলে তো শয়তানের সঙ্গে যুদ্ধ লাগবে, তো শয়তানের সঙ্গে যুদ্ধ করলে হেরে যাবা, কারণ সে ইতিমধ্যে তোমার সমস্ত কিছু দখল করে নিছে। ওই ইসলামী ব্যাংক, এই ব্যাংক সব দখল করে নিছে না, ওইরকম সব তার স্টাফ দিয়ে তোমার অণু পরমাণু দেহের সব দখল করা তার।
ইন জেনারেল বলতে পারেন, আমার ক্ষেত্রে বলতে পারবেন না।
হ্যাঁ
ইন জেনারেল বলতে পারবেন, আমার ক্ষেত্রে নেই ইনশাআল্লাহ।
না না বলছি কথাটা তো এরকম, হ্যাঁ তো এরকম না, বলছি যে ফাইটে যাবা না, একটা আপোষে যাবা, যে ভাই দেখো তুমি, না না আল্লাহর মাধ্যমে না, দেখো তুমি তার সাথে কথা বলবে একান্তে, যে দেখো তুমি যে সব, তুমি নিজের দিকে তাকালেই বুঝবা যে কি কি শয়তানি এখনো তোমার মধ্যে আছে, বুঝছো?
হ্যাঁ, ইন জেনারেল বলতে পারবেন, সেটাই বলবো। হ্যাঁ, সেটা আল্লাহর মাধ্যমে যাবো।
এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, অনুসন্ধান। তো সে বলবে দেখো ভাই তোমার সাথে কোনো লড়াই নেই, তুমিও আমার সঙ্গী, তুমি আমাকে আগুনে টানো, আমি তোমায় কিন্তু জান্নাতে নিতে পারি, তুমি ভেবে দেখো এখন। বোঝেন এই কথাটা? গোকরা সাপ, তোমাকে তো তুমি হাত দিলে তো ছোবল দেবে, কিন্তু সাপুড়ে যদি হাত এরকম ঘুরায়, সে কতক্ষণ পরে আসতে গলা ধরে ঝাঁপিতে ঢুকায় দেবে। তো শয়তানের সাথে লড়াই করতে হলে সাপুড়ে হতে হবে।
আমি যদি আল্লাহর কাছে সারেন্ডার করি যে আল্লাহ তোমার সৃষ্টি, আমার সৃষ্টি,
না, আল্লাহ তোমাকে আল্লাহ তোমাকে হেল্প করবেন না, হেল্প করবেন তখন যখন তুমি ফাইটে নামবা।
আল্লাহ হেল্প করবেন না,
করবেন, শর্ত আছে, তুমি চেষ্টা কতটা করছো,
ওইটা তো চেষ্টা, ওইটা তো চেষ্টা।
মানে আল্লাহ তুই না, নো, ওটা চেষ্টা নয়।
আমি যে সারেন্ডার করলাম, হেল্প করুন আমি পারলাম না, আল্লাহ আমি পারি না, আপনার সৃষ্টি এটা।
তুমি ডায়না সারেন্ডার, এক মিনিট আগে শোনো শোনো, বুঝছি তোমার কথাটা, আমি বুঝি বুঝেছি যে আল্লাহ, এখন তুমি বলো যে আমি আল্লাহ পারতেছি না,
হুম, ঠিক তো।
তাই তুমি ফাইটে নামার পরেই না আল্লাহ দেখবেন যে তুমি পারছো না, তারপরে না সাহায্যের প্রশ্ন। কিন্তু ফাইটে তুমি নামই নাই, দুই একটা ঘষি টুঠি কিল থাপ্পড় খাও নাই, মারও নাই, তো আল্লাহ তোমাকে সাহায্য করবেন কেন? এখানে তো একটা মানুষের আইয়ুকুম আহসানু আমালা, বিষয়টা কি? তোমাদের মধ্যে who is the best for my, মানে আমার ওয়ার্ক, আমার কাজের জন্য, যে কাজটা আমি অনন্তকালে করাবো সেই জন্য আসলে বেস্ট কে, এটা আমি দেখব। ঠিক আছে? এগুলো ভাবনার জিনিস। কেউ বললাম যে সর্বশেষ কথা, শয়তানের সাথে ফাইটে যেও না, আপোষে যাও, যে ভাই দেখো তুমি যেদিকে রাখো আমি ওদিকে যাবো না, আর তুমি আমাকে হ্যাঁচড়ায় নিয়ে যাবা, এটা পারবা না, এটা পারে না, এই শক্তিই তার নাই। কারণ মানুষ সে একটু, আমি তো খালি ডাকছিলাম তাতেই তোমরা চলে আসছো, কথা বোঝে নাই? তো নানান ধরনের সুরসুরি জাগাবে, মনের মধ্যে ইচ্ছা জাগাবে, একটু এদিক ওদিক তাকাতে ইচ্ছা করবে, এইভাবে নিজেকে ফেরানো আর কি। ফেরালে তখন আল্লাহর করুণা আসে, এবং সে আল্লাহর করুণার ব্যাপারটা কিন্তু স্পেসিফিক একটা, মানে হা যারা সম্পূর্ণ বসতি ত্যাগ করেছে যে, বা কাতালা, যুদ্ধ করেছে আল্লাহর পথে জান মাল সব দিয়ে, তারপর তার উপরে করুণার প্রশ্ন, এর আগে না।
পাইনি কারি, তারপরে বলবে পাইনি কারি।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা ভাই, চেষ্টা। এখন কি আমাদের একটা আশা আছে কি, যুদ্ধ করনি কিন্তু যুদ্ধে রওনা করেছিলা, সেখানে যদি মরে যাও তাহলে বেনিফিট একই পাবা, তাহলে আমাদের আর চিন্তা কি থাকে
এটা একটা ঠিক আছে।
বলো কথাটা। এমনি জীবদ্দশায় দেখে যেতে পারলাম না যে প্রভু আমি তোমার দিকে ফিরে আমার সমস্ত আগের কুকর্মগুলো সুকর্ম হয়ে গেছে, এই অনুভূতি নিয়ে পৃথিবী থেকে যাব, এটাও একটা যাওয়া।
আপনার কি পারমিশন নেই? আমি আসলে এখনো ছাড়িনি আমার নামাজ, আমি এখনো ছাড়িনি, পারি নাই, পারি নাই, পারি নাই।
হ্যাঁ না করো,
আমি সুন্নত এবং নফল ছেড়ে দিয়েছি, কিন্তু এখনো ফরজটা আমি ছাড়িনি, প্যারালাল রেখেছি।
হ্যাঁ ফরজটাকে ফরজটাকে জীবন্ত করো না দেখি,
হ্যাঁ, ওটা চেষ্টা করেছি, পারিনি।
না জীবন্ত করো না,
এই যে পঞ্চান্ন বছর চেষ্টা করেছি, পারিনি, পারিনি।
একেবারে ব্যর্থ হতে বাধ্য হবা যে what ever I ডেলিভার, আমি যেটাই যে শব্দটি উচ্চারণ করি সেটা উইথ মিনিং উইথ ফিলিংস যায় কিনা।
হ্যাঁ, ব্যর্থ পারিনি, তারপরে এখনো, হ্যাঁ এখনো পারিনি, কিছু করার নেই।
তাহলে চলো আমরা একটু শুরু করি আমাদের ক্লাস।
সময়
আমার মনে হয় মসজিদে গিয়ে পড়ে আসো, আমরা তো ক্লাস শুরু করে দেবো, আমাদের প্রায় এক এক ঘন্টা চলে গেছে।
কোনো সমস্যা নেই, আপনি শুরু করেন, প্লিজ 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 প্লিজ।
এখন তুমি এর চাইতেও যদি তুমি ওঠা বসা যদি তোমার সালাত মনে হয় তাহলে করো।
না, আমি কিছু, আমি তো বললাম না, প্যারালাল আমি আমার আমার আমি কিছু করতে পারতেছি না।
আচ্ছা, তিনের নিরানব্বই।
দুশো পঁচাশি পয়েন্ট।
ওরা আমি আল মানে বাকারায় আর গেলাম না, বাকারায় মোটামুটি একটা নমুনা আছে, আমি আল ইমরান থেকে যাই, বাকারায় পরে আসব। আসলে যেই রুটটা আমি ইয়া করেছিলাম সেটা থাকেনি শেষ পর্যন্ত, পুরনো অভ্যাসে ঢুকে গেছি আমি।